সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আরও একটি বইয়ের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বৃহৎ ইন্দ্রজাল কিতাব। সম্পূর্ণ অরিজিনালি কিতাবটার মধ্যে কী কী ধরনের কাজ থাকছে ভিডিওতে অবশ্যই আমরা পরবর্তীতে দেখাবো। তো আজ আমি আপনাদেরকে দেখাবো এই বইটা। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ হার্ড কভার এবং বইটা আপনারা যারা দেখছেন কাজগুলো এরকম পাবেন। যারা তন্ত্রমন্ত্রের কাজ করেন তো তাদের জন্য একটি পাওয়ারফুল বই এটা। বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইগুলো নিতে পারবেন। এবং এই বইটা দিয়ে আপনারা হিন্দু শাস্ত্রের যাবতীয় কাজ পেয়ে যাবেন। বই সংগ্রহ করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। প্রথমে 200 টাকা দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বাকি বইয়ের টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটার মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, জিন ছাড়ানো, জিন হাজির করা, মহাদেব সাধনা, কালী সাধনা, লক্ষ্মী সাধনা, বিভিন্ন ধরনের জিন ভূত প্রেত সাধনা, বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটা যদি শেষ অংশে আপনারা দেখেন তাহলে সর্বমোট আপনারা পেয়ে যাবেন 367 পৃষ্ঠা। অরিজিনাল এই বইটা বৃহৎ ইন্দ্রজাল আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো আপলোড করে থাকি, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে বই দেই না। যদি অন্য কোনো দেশে কেউ বই নিতে চায় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমোতে যোগাযোগ করবেন এবং কাঙ্ক্ষিত ঠিকানা দিতে হবে এবং অগ্রিম সম্পূর্ণ পেমেন্ট কমপ্লিট করতে হবে। শুধুমাত্র বাংলাদেশের জন্য ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বই দিই না। যারা বই নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সিস্টেম অনুযায়ী আপনার দেশের বাইরে আমরা বই পাঠিয়ে দেব, ঠিক সময় মতো আপনি বই পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।